আজকে আমরা এসেছি পাবনা রূপপুর গ্রিন সিটিতে। বর্তমানে অনেকে এটাকে রাশিয়ান সিটিও বলে থাকে। ভিউয়ার্স, পুরো শপিং মল ও বাজারটা আপনাদের ঘুরে দেখাবো, সাথে দোকানিদের কেনাবেচা কেমন হচ্ছে সেটাও জানার চেষ্টা করব, তাই সবাই সাথেই থাকুন।
Away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
চলুন এবার রাশিয়ানদের সম্পর্কে ও তাদের ব্যবসা সম্পর্কে জানা যাক।
সো ভিউয়ার্স, এখন আমাদের সাথে এই শোরুমটার অনার মাহিম আছে, তো তার কাছ থেকে শোনা যায় যে এখানে রাশিয়ানরা আসলে কি ধরনের পছন্দের জিনিস নেয়, তারা কোন সময় যাওয়া আসাটা বেশি করেন। চলুন মাহিমের মুখে শোনা যাক। মাহিম, একটু বলো।
এটা আসলে কি, রাশিয়ানরা আপনার বিশেষ করে শুক্রবার আর শনিবার দিন ওদের ছুটি থাকে, যে কারণে ওরা ওই দিন দুই দিনটা বেশি আসে।
আচ্ছা। হুম হুম
অন্যদিন তেমন তাদের আসা যাওয়া হয় না, মাঝে মধ্যে অনেকে আসে আবার আসে না, তবে শুক্রবার আর শনিবার বেশি আসে।
হুম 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 হুম।
এবং ওদের মনে করেন যে বেচা কেনাটাও অবশ্য ভালো হয়, মার্কেটে যাদের যাদের দোকান আছে সবারই অবশ্য ভালো বেচা কেনা হয়।
আচ্ছা আচ্ছা
এরা মনে করেন যে আমাদের দোকান থেকে বেশিরভাগ আপনার হলো ইলেকট্রিক সিগারেট জাতীয় একটা জিনিস আছে, যেটা আপনার ফ্লেভার দিয়ে সিগারেটটা খাওয়া যায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
এই সিগারেটটা বেশি বিক্রি হয়। তারপর আপনার শোপিস, চশমা সবই মোটামুটি ভাবে বিক্রি হয়।
ইলেকট্রিক সিগারেট কি রাশিয়ানরা বেশি নেয়?
হ্যাঁ, ইলেকট্রিক সিগারেটটা রাশিয়ানরা বেশি নেয়, ওরা মনে করেন যে এটা অন্যভাবে একটা ফ্যাশন হিসাবে খায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো তোমার সপ্তাহের বাকি দিনগুলা ওরা কি করে?
সপ্তাহের বাকি দিনগুলো মনে করেন কিছুদিন যাবত মনে করেন যে বসে থাকা লাগে, আবার অনেকদিন দেখা যায় যে হুট করে নাই, হুট করে আবার চলে আসছে, আসার পর কিছু নিল, বা এমনও দেখা যায় যে আপনার সারাদিন আপনি বসে আছেন এবং সন্ধ্যার পরে এসে এমন ভাবে একটা জিনিস নিল, আপনি মনে করেন যে দশ মাসে মানে দশ দিনের কামাই হয়ে গেল, এরকম আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা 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 আচ্ছা
অনেক রকম কিছুই হয়।
আচ্ছা। মানে ওরা এমনিতে দেখা যাচ্ছে যে ওদের ওয়ার্ক ডে কয়টা পর্যন্ত চলে? পাঁচটা?
ওদের ওয়ার্ক আপনার সকাল আটটা থেকে আহ, সন্ধ্যা পর্যন্ত, এবং আরেকটা ব্যাচ যেটা আছে ওটা মনে হয় নাইট ডিউটি,
আচ্ছা, তো সন্ধ্যার পরে কেউ আসে না এখানে?
সন্ধ্যার পরেই মোটামুটি আসে। এই যেরকম আজকে, আজকে কিন্তু রাশিয়ানদের আসার কথা না, সন্ধ্যার পর ওদের কাজ ছুটি হয়েছে, এই কারণে এখানে আসছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ও আচ্ছা আচ্ছা। তো এই যে দেখতে পাচ্ছি ভিউয়ার্স, কিছু রাশিয়ান হাঁটাফেরা করতেছে। তো যাই হোক ভিউয়ার্স, রাশিয়ানদের সম্পর্কে আপনারা মাহিমের মুখে অনেক কিছুই শুনলেন। তাহলে চলুন নেক্সট ডে আমাদের এই মার্কেটে আর কি আছে দেখা যাক।
ভিউয়ার্স, এখানে আমরা একটি অর্নামেন্ট জুয়েলারি শপ দেখতে পাচ্ছি। চলুন তাদের কালেকশন দেখা যাক। ভিউয়ার্স, এখানে আপনারা ভ্যারাইটিস কালেকশন দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, পাশে আমরা আরেকটি স্টোর দেখতে পাচ্ছি, চলুন অনারের কাছে ডিটেলস জানা যাক।
আচ্ছা, আপনাদের এই কালেকশন গুলো কোথা থেকে করেন আপনারা?
ঢাকা দোকান,
ঢাকা থেকে?
ঢাকা।
আচ্ছা আচ্ছা। মানে আপনাদের অর্নামেন্টস গুলা কি মেড ইন মানে বাংলাদেশ না বাংলাদেশের বাইরে থেকে কালেক্ট?
বাংলাদেশ আছে, বাংলাদেশের বাইরেও আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের এই শপটা কতদিন হলো হয়েছে?
হ্যাঁ,
বললাম কতদিন হলো করছেন শপটা?
চার মাস হয়েছে
তাই, মানে বেশি দিন তো হয়,
নতুন মার্কেট, মার্কেট নতুন হয়েছে।
মার্কেটটাই নতুন হয়েছে।
ভিউয়ার্স, আমরা একটি সুপার শপ দেখতে পাচ্ছি, চলুন দেখা যাক। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে কেউ নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন আইকনটি চেপে রাখবেন, আর ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।